একটা কথা আজকে অনুরোধ করবো, আমার ইউটিউবার বাবারা যারা আছে, এরা কিন্তু এখন কুটিলমতি হয়ে গেছে। এই ইউটিউবাররা, বাংলাদেশের বেশিরভাগ ইউটিউবাররা ঝগড়া পাকাচ্ছে। এতগুলো কথার মধ্যে যখন একটা কথা বলি, ওরা ভালোটাকে দেয় না, ওই খারাপটাকে দিয়ে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে। এর আগে একটা পাঠে গিয়েছিলাম, তিলকমালা নিয়ে একটা কথা বলেছে, তৎসঙ্গে সৎসঙ্গের কথা আমাকে জুড়ে দিয়েছে। তা আমি সেখানে বলেছি একটা কথা, সেইটা ভালোটুকু দেয়নি, আগে পরে আলোচনা না দিয়ে ওই যে সৎসঙ্গের এক কথা বলছি, ওইটা কেটে কেটে সেটে কাটিং করে ওনাদের মতো করে দিয়েছে। এখন আমার সাথে আর সৎসঙ্গের বাবাদের সাথে একটা ঝগড়া পাকিয়ে দিয়েছে। তারা এমনকি আমাকে হুমকি ধামকি, আমার বাংলাদেশ ছাড়া করবে, আমাকে মেরে ফেলবে, আমাকে জায়গায় অ্যাটাক করবে, এই শুরু করে দিয়েছে। তো এখন আমি বুঝতে পারি না। আর এক গ্রুপ আবার নাকি শুনলাম, আজকে একটু সংবাদ শুনলাম, এক গ্রুপে বলতেছে আমি নাকি সৎসঙ্গে দীক্ষা নেবার গিয়েছিলাম, বড় পদ চাইছিলাম, তারা তাই দেয়নি, এই জন্য তাদের বদনাম করতেছি। ওরে আমার ঠেকা রে। তো যাই হোক, ওদিকে বলতে চাই না, যে বাবারাই তোমরা ছাড়ো, ভালো মন্দ জড়াইয়ে ছেড়ো। এত কথা বলি, তার মধ্যে দুটো মন্দ হতেই পারে। আমি কাউকে, কোনো মহাপুরুষকে ছোট করার জন্য নয়, রামকৃষ্ণ দেবী হোক, বাবা অনুকূলচন্দ্রই হোক, ওই রাম ঠাকুরই হোক, বাবা লোকনাথই হোক, তাদের বাণী যেটা বলছে ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলবো, এতে আমার কোনো ভয় নেই। তাতে যদি আমার মৃত্যু হয়ে যায় হয়ে যাক, ওরা যখন মারতে চাইছে কখন মেরে দেবে তা তো না। বাবা তোমরা আর মারবা কি, আমি আগেই মরে বসে আছি, তোমরা আমায় কি বুঝাইবা? হ্যাঁ, কি বুঝাবা বল, আগেই মরে বসে আছি, এখন আর মরার ভয় তো করি না। তবে একটা কথা যেন, আমার ওখানে কথা নয়, যারাই যেদিকে লাফালাফি যাই করেন না করেন, আপনারা শিক্ষিত ভদ্রলোক, সবাই ভক্তজন, আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু সত্য কথাটা বলতে এই আমি নয় অবুদ্ধির আছি, কিন্তু সবাই তো আপনারা অবুদ্ধির নয়। তো এই মারামারি ফালাফালি এটা বাদ দেওয়াই ভালো। তবে ওদিকে আমি কাউকে কিছু বলবো না, তবে শুধু আমাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, পৃথিবীতে বহুবিধ ধর্ম থাকতে পারে, প্রত্যেকটা ধর্মেই সরাসরি ঈশ্বর আসেনি। কথাটা কিন্তু ভালো করে বুঝবে। আমাদের পার্শ্ববর্তী একটা ধর্ম আছে, আমরা যারা ভারত বাংলা উভয়ই পাশাপাশি বসবাস করে আসছি, ইসলাম ধর্ম। ইসলাম ধর্মে তাদের নবীকে, দিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় আল্লাহর দোস্ত। তার পাশে আর একটা ধর্ম আছে খ্রিস্টান। খ্রিস্টানদের যিশুকে বলা হয় ঈশ্বরের পুত্র, আর আমার ভগবান কৃষ্ণকে বলা হয় সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর, স্বতন্ত্র ঈশ্বর, পরতন্ত্র নয়।
স্বতন্ত্র নয় পরতন্ত্র, কোনটা? কৃষ্ণ স্বতন্ত্র ঈশ্বর না পরতন্ত্র? জোরে হবে, সাউন্ড জোরে হতে হবে। স্বতন্ত্র তো। একলা ঈশ্বর কৃষ্ণ আর সদ্ভিত্ত, যারে জইছে করায় নিত্য, সে তৈছে করে নিত্য। আমি বলছি না, শাস্ত্রকার বলছে। কে বলছে? একলা ঈশ্বর কৃষ্ণ। ব্রহ্মা তার ব্রহ্মসংহিতা নির্দেশনা দিলেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। আমার সাথে যেমন বুঝতে পারো, আমাকে যেমন বকাবকি দিতে পারো, যদি কয়টা লোম জ্বালা আছে তবে ওই ব্রহ্মার সাথে বুঝে আসো। ঈশ্বর পরম কৃষ্ণ। আর এক জায়গায় বললেন কি, একলা ঈশ্বর কৃষ্ণ। তাহলে আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর এসে প্রতিপালন করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য অবতীর্ণ হয় যুগে যুগে। কোনো ভায়া নয়, কোনো দালাল পাঠাতে হয় না, কোনো ভায়া পাঠাতে হয় না, কোনো মাধ্যম পাঠাতে হয় না। এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সাক্ষাৎ ঈশ্বর নিজেই যুগে যুগে অবতীর্ণ হয়েছে।